বা একটি ঘটনা বর্ণনা করেছেন রসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামা এর যুগে আলকামা নামে মদিনায় এক যুবক বাস করত সে নামাজ রোজা ও সৎকার মাধ্যমে আল্লাহ আলার ইবাদ বন্দেগিতে অতিশয় অধ্যবসায় সহকারে লিপ্ত থাকত একবার সে কঠিন রোগে আক্রান্ত হল তার স্ত্রী রসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম আয়ের কাছে খবর পাঠালো যে আমার স্বামী আলকামা মুমূর্ষ অবস্থায় আছে হে রসুল আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করেছি রসুল সাল্লাহ আল্লাহিউসাল্লামা তৎক্ষণা তামার সুহাইব ও বিলাদ রাজে তানহুকে তার কাছে পাঠালেন তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কলেমায় শাহাদাত পড়াও তারা গিয়ে দেখলেন আলকামা আলকাম অবস্থায় রয়েছে তাই তারা তাকে লা ইলাহা ইহু পড়াতে চেষ্টা করতে লাগলেন কিন্তু সে কোনো মতেই কলেমা উচ্চারণ করতে পারছিল না অগত্যা তারা রসুল সাল্লাহু আলাহিউলামাকে খবর পাঠালেন যে আলকামার মুখে কলেমা উচ্চারিত হচ্ছে না যে ব্যক্তি এই সংবাদ নিয়ে গিয়েছিলেন তার কাছে রসুল সাল্লাহু আলাহিউলামা জিজ্ঞাসা করলেন আলকামার পিতা মাতার মধ্যে কেউ কি জীবিত আছে সে বলল হে রসুল তার কেবল বৃদ্ধামা বেঁচে আছে রসুল সাল্লাহু আলাহিউলামা তৎক্ষণাত তাকে আলকামার মায়ের কাছে পাঠালেন এবং বললেন তুমি যদি রাসুল সাল্লাল আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যেতে পার তবে চলো নচেত অপেক্ষা করো তিনি তোমার সাথে সাক্ষাৎ করতে আস মায়ের কাছে উপস্থিত হয়ে রসুল সাল্লাইসাল্লাম জানালে আলকামার মা বললেন রসুল সাল্লাই ওসাল্লাম এর জন্য আমার প্রাণ উৎসর্গ হোক তার কাছে বরং আমি যাব বৃদ্ধা লাঠি ভর দিয়ে রসুল সাল্লাহ এর কাছে এসে সালাম করলেন রসুল সাল্লাহ ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন ওহে আলকামার মা আমাকে আপনি সত্য কথা বলবেন আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহর কাছ থেকে আমার কাছে ওহি আসবে বলুন তো আপনার ছেলে এলকামার স্বভাব চরিত্র কেমন ছিল বৃদ্ধা বললেন হে আল্লাহ রসুল সে প্রচুর পরিমাণে নামা রোজা ও সদকা আদায় করতো রসুল সাল্লাহ ওসাল্লাম বললেন তার প্রতি আপনার মনোভাব কী বৃদ্ধা বললেন হে আল্লাহর রসুল আমি তার প্রতি অসন্তুষ্ট রসুল সাল্লাহ আল্লাহবাসাল্লাম বললেন কেন বৃদ্ধা বললেন সে তার স্ত্রীকে আমার ওপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করতো রসুল সাল্লাহ আলহিবা বললেন অ্যালকামার মায়ের অসন্তোষ হেতু কলেমা উচ্চারণে অ্যালকামার জিহবা আর্ষ্ট হয়ে গেছে তারপর রসুল সাল্লাহ বললেন হে বিলাল যাও আমার জন্য প্রচুর পরিমাণে কাষ্ঠ জোগাড় করে নিয়ে এসো বৃদ্ধা বললেন হে আল্লাহর রসুল কাষ্ট দিয়ে কি করবেন রসুল সাল্লাহ আলাইহবুবাসাল্লাম বললেন আমি ওকে আপনার সামনেই আগুন দিয়ে পুড়িয়ে দেব বৃদ্ধা বললেন হে আল্লাহর রসুল আমার সামনেই আমার ছেলেকে আগুন দিয়ে পুড়াবেন তা আমি সহ্য করতে পারবো না রসুল সাল্লাহু আলহবাসাল্লাম বললেন ও মা আল্লাহর আজাবের চেয়েও কঠোর এবং দীর্ঘস্থায়ী এখন আপনি যদি চান যে আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার উপর সন্তুষ্ট হয়ে যান নচেত যে আল্লাহর হাতে আমার প্রাণ তার কসম যতক্ষণ আপনি যতক্ষণ আপনি তার উপর অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামা মা রোজা ও দিয়ে আলকামার কোনো লাভ হবে না এ কথা শুনে আলকামার মা বললেন হে আল্লাহর রাসুল আমি আল্লাহকে আল্লাহর ফেরেশতাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত তাদের সকলকে সাক্ষী রেখে বলছি যে আমি আমার ছেলে আলকামার ওপর সন্তুষ্ট হয়ে গিয়েছি রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন ওহে বিলাল এবার আলকামার কাছে যাও সে লাহা ইল্লাহ বলতে পারে কিনা কেননা আমার মনে হয় আলকামার মা আমার কাছে কোনো লাজ্জালাজ্জানা রেখে যথারত কথাই বলেছে হজরত বিলাল রাজিয়া তালান তৎক্ষণাৎ গেলেন শুনতে পেলেন ঘরের ভেতর থেকে আলকামা উঁচু সরে উচ্চারণ করছে লা ইলাহা ইল্লাল্লাহ অতঃপর বিলাল গৃহে প্রবেশ করে উপস্থিত জনতাকে বললেন আক। আলকামার মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কালেমা উচ্চারণ করতে পারেনি পরে তিনি সন্তুষ্ট হয়ে যাওয়ায় তার জিও বা কালেমা উচ্চারণে সক্ষম হয়েছে অতঃপর আলকামা সেই দিনই মারা যায় এবং রাসুল সাল্লাল্লাহু আলাহিউসাল্লাম নিজে উপস্থিত হয়ে তার গোসল ও কাফনের নির্দেশ দেন জানাজার নামা পড়ান এবং দাফুনের শরীক্ষণ অতঃপর তার কবরে দাঁড়িয়ে রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেন হে আনসার ও মোহাজের যে ব্যক্তি মায়ের ওপর স্ত্রীকে অগ্রাধিকার দেয় তার ওপর আল্লাহ ফেরেস্তাগণ গণ সকল মানুষের অভিসম্পাদ আল্লাহ তার পক্ষে কোনো সুপারিশ কবুল করবেন না কেবল তওবা করে ও মায়ের প্রতি সদব্যহ